সকাল কিংবা বিকাল কিংবা সন্ধ্যার সময় অনেক সময় কিন্তু একটু মজাদার মুচমুচে নাস্তা কিন্তু খেতে মন চায়। বিশেষ করে বিকেলবেলা কিন্তু বাচ্চারা কিন্তু বায়না ধরে তাদেরকে একটু নাস্তা বানিয়ে দিতে। কিন্তু প্রতিদিন তো আর তেল তেলে খাবার ভালো লাগে না, মাঝে মাঝে তেল কম তেলে খাবার কিন্তু সবাই পছন্দ করে আর খুবই স্বাস্থ্যজনক। তো আজকে আমি অল্প তেলে একটি মজার নাস্তা তৈরি করে দেখাবো। অল্প কিছু উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর আটার সাথে লবণ আর সয়াবিন তেলটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প করে আমি একটা নরম টাইপের ডো তৈরি করব, অল্প অল্প পানি দিয়ে। খুব বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না, কিন্তু ডোটা যেন ভালো হয় সেই জন্য অল্প অল্প পানি দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তো একটু ভালো করে মথে নিচ্ছি ডোটা। তারপর এটার উপরে আমি একটু তেল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তারপর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় 1 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম জোয়াইন। জোয়াইন বলে অনেকে, আজোয়াইনও বলে, এটা হাফ চা চামচ দিলাম। একটু যখন ভাজা হবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে, তখন এর মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখানে কিছু সবজি আমি অ্যাড করব। এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, ছোট করে কুচি করে নিতে হবে। তাতে দিলাম 3-4টি কাঁচামরিচ কুচি, এরপরে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া। হলুদ গুঁড়াটা দিলে রঙটা একটু ভালো আসে। তারপর এখানে আমি একটু ভেজে নিচ্ছি। আমি প্রথমে লবণ দিচ্ছি না, লবণ দিলে এটা পানিটা বের হয়ে আসে। তো একটু ভেজে নিয়ে তাতে আমি দুটো সিদ্ধ করা আলু একদম ভালো করে স্ম্যাশ করে নিয়ে এখানে দিয়ে দিলাম। আলু দিয়ে এই সবজির সাথে আমি একটু ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম ছোটোর থেকে একটু বাড়িয়ে রাখবেন। তো এখানে চুলার আঁচটা একদম লোয়েছে, একটু সামান্য বাড়িয়ে রাখবেন। লবণ দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে। এখন লাস্ট মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে আর চুলাটা আমি কিন্তু এখন বন্ধ করে দিব। তারপর এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। এরপর আমি এখানে যে ডোটা তৈরি করেছিলাম, এখানে দেখেন কি সুন্দরভাবে তৈরি হয়েছে। ঠিক এরকম করে যেন হয়, একটু 10-12 মিনিট আপনারা রেখে দিবেন অবশ্যই, তাহলে ডোটা অনেক সুন্দর হয়। তো আবার একটু মথে নিয়েছি, এটা কিন্তু একদম শক্ত হয়নি, আবার একদম নরমও হয়নি। তো আবারও একটু মথে নিয়ে এভাবে পিঁড়ির উপর রেখে মাঝখানে দুই ভাগ করে নিব। দুই ভাগ করে দুই সাইডে আমি ছোট ছোট লেচি তৈরি করব। এভাবে করলে সবগুলো লেচি কিন্তু একটু সমান হয়, আর যে নাস্তাটা তৈরি করব সব জায়গায় একটু সমানভাবে এই আটাটা পড়বে। তো ছোট ছোট করে লেচি তৈরি করে নিব আমি এখন।
লেচিগুলো আমি একটু ভালো করে মথে নিয়ে একটা সুন্দর একটা গোল শেপে করে তৈরি করে নিচ্ছি। এভাবে প্রথমে একটু গোল করে তৈরি করে রাখলে তখন বেলতে সুবিধা হয়। তারপর আমি যেই লেচিটা নিব সেটা নিয়ে বাকিগুলো ঢাকা দিয়ে রাখবো। তো এখন একটা লেচি নিয়ে তার মধ্যে আমি কিন্তু কোনো আটা দিব না, আমি এখানে তেল দিয়ে তারপর বেলে নেব। অল্প একটু তেল নিয়ে আমি একটু বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি বড় রুটি হবে না, একটা ছোট সাইজের একটু মানে ভারী টাইপের একটু রুটিটা হবে। তারপর মাঝখানে আমি যে পুরটা তৈরি করেছি সেটা 1 চা চামচ পরিমাণ দিলাম, এটা আপনারা পরিমাণ মতো দিবেন। এভাবে চারিদিকে ঘুরিয়ে নিয়ে একটা পুটলির মতো তৈরি করে নিব। তারপর এটা এভাবে ঘুরিয়ে এটা সিল করে নিচ্ছি। এটা আসলে এমনভাবে তৈরি করা, এটা চাপ দিলেও এটার কোনো পুর বাইরে বের হয়ে আসে না। তারপর হাত দিয়ে কিন্তু এটা আমি একটা শেপ তৈরি করে নিচ্ছি। এভাবে চেপে চেপেই কিন্তু গোল রাউন্ড একটা শেপ তৈরি হয়ে যায়। এখানে বেলুন দেওয়ার কোনো দরকারই নেই। তো আমি একটা একটা করে সবগুলো তৈরি করে নিব। আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও এটা বলে বলার কিছু নেই, এটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে তৈরি করছি। তো এখন আমি এরকম করে সবগুলো নাস্তা তৈরি করে নেব। এই পর্যায়ে একটি অনুরোধ করব, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আশা করি আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এভাবে করে দ্বিতীয় নাস্তাটিও কিন্তু আমি তৈরি করে নিলাম। তারপর এই কড়াইয়ের মধ্যে অল্প তেল নিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন তেলের পরিমাণ কিন্তু খুবই অল্প। তারপর এটা আমি একদম অনেক অল্প তেল সময় নিয়ে 10 মিনিটের মতো আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। একটু ঢাকা দিয়ে ভেজে নিলে এটা কিন্তু জলদি দেখেন ফুলকো একটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। তেলও কম লাগছে আর হচ্ছে ফুলকো তৈরি হয়। তাই কম তেলে এটা যখন খাবেন এটা কিন্তু একটু মুখে তেল লাগবে না। আর আমি এই অল্প তেলে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। এই নাস্তাটি এমনভাবে তৈরি হয়েছে একটু একটু হাতে তেল লাগে না, আর অল্প তেলে কিন্তু এটা ভাজা হয়ে গিয়েছে। আমি প্রথমে যে তেলটা দিয়েছি সেই তেলেই কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করে দেখেন আপনারাও দেখবেন খুব অল্প তেলেই কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যায় সহজে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরেরটা কতটা ফুলকো হয়েছে, উপরটা মুচমুচে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। অনুরোধ করব আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, নতুন কোনো রেসিপি দিলে সরাসরি আপনাদের কাছে ফিরে যাবে।
তো এই যে দেখেন, আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।